রাতের আকাশে একটি নতুন অতিথি এসেছে। পৃথিবীতে দেখা গেছে দ্বিতীয় চাঁদ বা মিনি মুন। এটি আসলে একটি গ্রহাণু যার নাম two thousand twenty four P T five. চাঁদের মতো দেখতে গ্রহাণুটি প্রায় সাঁইত্রিশ ফুট চওড়া, যা মধ্যাকর্ষণ বল দ্বারা আকৃষ্ট হয়ে পৃথিবীর চারপাশে কয়েক সপ্তাহের জন্য অতিথি চাঁদ হয়ে ঘুরবে। কিন্তু খালি চোখে রাতের আকাশে এটিকে দেখার আশা করলে ভুল হবে। এমনকি সাধারণ টেলিস্কোপ দিয়েও দেখা যাবে না গ্রহাণুটিকে। এর জন্য দরকার বিশেষ টেলিস্কোপ। জ্যোতির্বিজ্ঞানীদের তথ্য মতে আকারে ছোট নতুন চাঁদটি অর্জুন গ্রহাণু বেল্টের অন্তর্গত। আর অর্জুন গ্রহাণু বেল্ট পৃথিবী থেকে প্রায় নয় কোটি ত্রিশ লাখ মাইল দূরত্বে অবস্থিত। ফলে অনেক দূর থেকে পৃথিবীকে অনুসরণ করে সূর্যকে প্রদক্ষিণ করবে। এরপর আবার অর্জুন গ্রহাণু বেল্টে ফিরে যাবে। ফিরে যাওয়ার আগে মাত্র দুই মাস চাঁদের মতো পৃথিবীর আকাশে দেখা যাবে। এটি সর্বপ্রথম স্পেনের আকাশে গত আগস্টে ধরা দেয়। এরপর রোববার পৃথিবীর আকাশে দৃশ্যমান হয়। ধারণা করা হচ্ছে পঁচিশ নভেম্বর পর্যন্ত এটি পৃথিবীকে প্রদক্ষিণ করবে। তবে চাঁদের মতো এটি পৃথিবীর চারপাশে পূর্ণ প্রদক্ষিণ সম্পূর্ণ করবে না। প্রায় দুই মাস পরই একে আর দেখা যাবে না। তবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন যে গ্রহাণুটি মহাকাশের কোনো পাথরের টুকরো নাকি চাঁদেরই কোনো অংশ। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।